বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি বিয়াল্লিশ সাইজের কামিজ কেটে দেখাবো। তো এই কামিজটি আজকে আমি সামনে পিছনে বড় গলার পুটে কাটবো। তো বড় গলার পুটে আপনারা কাঁধের মাপ এবং হাফ বডি মোড়ার মাপ কত দিবেন সম্পূর্ণটা আমি পার্ট টু পার্ট বুঝিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি বিয়াল্লিশ সাইজের সমস্ত মেজারমেন্টের একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা কি করবেন, কামিজটাকে আমার এই কাপড়টা সামনা এবং পিছন একই কাপ একই প্রিন্টের, তাই আমি সামনা এবং পিছন দুটো পার্ট একসাথেই কাটবো। তো প্রথমে কি করবেন, কাপড়টাকে ভাঁজ দিবেন, যতটুকু ঘেরে আপনার কাপড়টা দরকার হবে তো ততটুকু আগে ভাঁজ দিয়ে নেবেন। তো প্রথমে খেয়াল করবেন, ভাঁজ দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কাপড়টা ভাঁজ দিয়েছি। তো এটা ভাঁজটা সমান হয়েছে কিনা, ঘেরের দিকে একটু প্রথমে মাপ ধরে দেখবেন যে এখানে ঘেরের অংশে কত আছে, এবং তারপরে ঠিক আবার যেখানে কাঁধের অংশ কাটবেন সেখানে গিয়ে দেখবেন যে সেখানে মাপ কত আছে। তো কাঁধের মাপ আর নিচের ঘেরের যে মাপ দুদিকেই কিন্তু সমান থাকতে হবে, তা না হলে কিন্তু কাপড়টা সোজা হবে না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো কামিজের সম্পূর্ণ মাপটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে মাপটা এখানে দেখতে পাচ্ছেন সেই মাপটাই এখানে তৈরি করা হবে। এখানে দেখেন আমি এখানে আমার ঘেরে যে মাপ, সে মাপের থেকে এখানে আমি এক ইঞ্চি পরিমাণে একটু কাপড় বেশি নিয়েছি, কারণ এক ইঞ্চি আপনারা জানেন যে ঘেরের মাপের পর এক ইঞ্চি কাপড় সেলাই হকের জন্য নিতে হয়। তো আমি এখানে নিয়েছি তেরো ইঞ্চির মতন, কারণ আমার ঘেরটা হবে চব্বিশ ইঞ্চি। তো আমি এক ইঞ্চি বারোতে জানেন বারো বারো চব্বিশ হয়, তো আমি এখানে এক ইঞ্চি যে ঘেরের সেলাই হকের জন্য বেশি নিয়েছি। এই মাপটা এখানে যে তেরো ইঞ্চি নিয়েছি নিচে ঘেরের জন্য, তো আমি এই মাপটা উপরের দিকেও কাঁধের বরাবর যেখানে কামিজের লম্বার কাঁধটা থাকবে সেখানেও আমি ভাঁজ ভাঁজের উপরে মাপটা ধরে দেখব যে সেখানেও কি সমান তেরো ইঞ্চি হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি মাপটা দেখাচ্ছি, এখানেও তেরো ইঞ্চি হতে হবে। যদি তেরো ইঞ্চি না হয় তো সেক্ষেত্রে কি করবেন, কাপড়টাকে আবার একটু ভাঁজ সমান করে নেবেন। যদি তেরো না থাকে সাড়ে বারো থাকে, তাহলে আরও আধা ইঞ্চি সামনের দিকে এনে এটাকে সমান করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে একটু ছোট বড় ছিল, সাড়ে বারো এবং তেরো ছিল নিচে, তাই আমি উপর থেকে আরেকটু কাপড় সামনের দিকে এনে ভাঁজটাকে সমান করে নিয়েছি। তো এবার আমি প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু আয়রন দিয়ে নিচ্ছি, কারণ কাপড়টা যাতে সমান হয়, কোথাও কোনো ভাঁজ ঘোষ না থাকে, সেক্ষেত্রে আমার কাটিংটা ফিনিশিং সুন্দর আসবে না। তো এবার আমি নিচের সেলাই হকের জন্য এক ইঞ্চি কাপড় বাদ দিয়ে এখানে লম্বার মাপটা ধরবো। আমার এটা লম্বা হবে চুয়াল্লিশ ইঞ্চি।
দেখতে পাচ্ছেন আমি এখানে লম্বা দাগ দেওয়ার পরে এখানে আরও একটু বেশি দুইটা দাগ দিয়েছি, একটা সেলাই এবং একটা কাটিংয়ের জন্য। এখানে ছয়ের পরে একটু বেশি সোয়া ছয় ইঞ্চি নিচে মোড়ার মাপ দাগ দিয়েছি এবং নিচে চোদ্দ ইঞ্চি বরাবর এখানে হাফ বডির মার্কা দিয়েছি। তো এবার আমি এটা সম্পূর্ণ একদম মার্কা করে দেখাচ্ছি আপনাদের দাগ দিয়ে। তো এবার সবগুলো দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার বডি কোমরের যে মেইন যে মাপ কামিজের সে মাপটা ধরে নেবেন। তো এখানে আমি মোড়ার যে দাগ দিয়েছি সেই মোড়া দাগ বরাবর এখানে সাড়ে দশ ইঞ্চি ধরবো, কারণ আমরা জানি সাড়ে দশ বিয়াল্লিশ ইঞ্চি হয় চার দিয়ে গুণ করলে। এবং এখানে পুটের মাপ দেবো আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি, কারণ এটা আমার সামনে পিছনে বড় গলা হবে। কারণ আমরা জানি সামনে পিছনে বড় বড় গলা হলে পুটের মাপ একটু কম দিতে হয়। আর যদি আপনি এখানে কলার সিস্টেম কাটেন সেক্ষেত্রে কিন্তু পুটের মাপটা একদম কাঁধে যা থাকবো আপনার তাই দিতে হবে। আর যদি আপনি বড় গলা কাটেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ মাপটা দিতে পারবেন না, একটু কম দিতে হবে, তা না হলে কাঁধ থেকে কামিজ পরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার এটা কোমরে মাপ হবে আটত্রিশ ইঞ্চি। এবার আমরা মোড়াটা কাটার জন্য এভাবে একটু বাঁকা করে বডির বডির সাথে বডির মোড়ার দাগের সাথে উপরে পুটের মাপের দাগটা দিয়ে দিয়ে নেবেন। তো এবার এখানে বন্ধুরা একটু আপনাদের একটু দেখাচ্ছি যে এখানে দেখেন যে কোমরে যে দাগটা দিয়েছি আমি, আমি শেপ কাটটা কিন্তু দাগের থেকে একটু কোয়ার্টার ইঞ্চি, আধা ইঞ্চির একটু কম আমি ভিতর দিকে কিন্তু শেপ শেপ কাটের দাগটা মিলিয়েছি। তার কারণ আমি এখানে কোনো কোনা করব না, এই জন্য আমি একটু ভিতরে যদি দাগটা দেই তাহলে যখন আমি এটাকে ওই দাগের থেকে যখন আবার শুরু করব তখন এখানে একটি সুন্দর রাউন্ড শেপ আসবে। তো এবার আমি এখানে হিপের মাপ দেবো। হিপের মাপটা ধরার সময় অবশ্যই খেয়াল রাখবেন কাঁধের থেকে যতটুকু আপনি নিচে কাটা দিবেন সেই বরাবর হিপের মাপটা ধরবেন, সেটা হয়তো একুশ বা বাইশ বা বিশ এর ভিতরে সীমাবদ্ধ থাকে সব সময়। তো এখানে আমি হিপের মাপটা এখানে ধরলাম, এটা যা যার যার হিপের মাপ অনুযায়ী এটা এখানে এভাবে ধরে দিবেন। এখানে দেখেন শেপ কাটটাকে আমি কিন্তু প্রথম বডির যখন বডি থেকে কোমর পর্যন্ত দাগটা নিয়েছি তখন দিয়েছি উপরের দিকে শেপ রেখে, এবং যখন নিচে হিপের মার্কা দিয়েছি তখন কিন্তু শেপ কাটটাকে ঘুরিয়ে দিয়েছি। এবার কি করবেন, এবার হিপের সাথে সরি এবার ঘেরের সাথে ঘেরে যেখানে আপনার লম্বার ঘেরের ঘেরের মাপটা যেখানে আসছে ঠিক শেপ কাটটা সেখানে সোজাসুজি করে ধরে একদম নিচে ঘেরের মাপের সাথে এভাবে মিলিয়ে দিবেন।
তো বন্ধুরা, এই কামিজের কিন্তু মেইন এটাই মার্কা, এই এটা যদি আপনি সুন্দর করে দিতে পারেন তাহলেই কিন্তু আপনার কামিজ কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো এবার কাটিংয়ের ভিতরে দেখেন, এখানে আমি কিন্তু হাতে চক দিয়ে একটু এখানে কোনাটা একটু শেপ করে দিলাম, যাতে এখানে কোনো কোনা করতে চাই না, আমি এখানে একটু রাউন্ড শেপ করব, সে কারণে একটু এখানে মিলিয়ে দিলাম। তো এবার আমরা সম্পূর্ণ কামিজটাকে একদম কেটে আলাদা করে নেব। এখানে আমি আপনাদেরকে একটু গলা ছড়ানো দেখাচ্ছি। এখানে আমি গলা ছড়ানো দিয়েছি তিন ইঞ্চি, কারণ আমরা জানি তিনে যদি আমি এটাকে কাটিং করি তাহলে এটা সেলাইয়ের পরে প্রায় সাড়ে ছয় ইঞ্চি হয়ে যাবে। এটা ডাবলে তিন তিন ছয় হবে এবং কাটিং করার সেলাই করার পর আরও আধা ইঞ্চি বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কাটিং করার জন্য এক ইঞ্চির একটু বেশি কাপড় আমি এখানে বডিতে রেখেছি, কিন্তু হিপে যখন আসছি তখন কিন্তু আমি সেই এক ইঞ্চি কাপড় রেখেছি। হিপের সময় এখানে সেলাইতে কিন্তু এক ইঞ্চির বেশি রাখিনি, কিন্তু বডি কোমরে একটু বেশি রাখি আমরা, তার কারণ বডি কোমরটা অনেক সময় একটু রিসাইজ করতে হয়, একটু ছোট বড় করতে হয় অনেক সময়। যদি পরবর্তীতে আপনার আপনি কাপড় বাড়াতে চান সেক্ষেত্রে একটু বডিতে বেশি কাপড় রাখতে হয়, তো এই কারণে আমরা বডি কোমরে একটু কাপড় বেশি রেখে থাকি। তো এবার দেখেন আমার এবার কামিজের সাইডটা কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা মোড়াটাকে একটু সুন্দর সাইজ করে নেব। তো আমরা জানি বিয়াল্লিশ ইঞ্চি ফিগারে আপনার স্ট্রেট মোড়া, হাতায় যে স্ট্রেট মোড়াটা, আমাকে এক ভাইয়া একটু প্রশ্ন করেছিলেন যে স্ট্রেট মোড়া আপনাকে কোনটাকে স্ট্রেট মোড়া বলেন। আমরা সাধারণত হাতায় যে সাড়ে তিন ইঞ্চি বরাবর যে সোজা একটা দাগ দিয়ে যে স্ট্রেট মোড়া কাটি সেটাকে আমরা স্ট্রেট মোড়া বলি। তো স্ট্রেট মোড়া যদি আমার সাড়ে সাত হয় সেক্ষেত্রে এখানে কামিজের মোড়াটা হবে ঘুরিয়ে প্রায় সাড়ে সরি প্রায় আট থেকে সোয়া আট ইঞ্চি। তো স্ট্রেট মোড়া যদি সাড়ে সাত হয় সেক্ষেত্রে কিন্তু আট থেকে সোয়া আট ইঞ্চি হবে আপনার এখানে ঘুরিয়ে মোড়া। তো আমার এখানে একটু মোড়াটা দেখেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু একটু কম আছে, দেখতে পাচ্ছেন এখানে আটের একটু কম আছে, তো আমি আটের একটু বেশি আছে, তো আমরা এখানে সোয়া আট ইঞ্চির মতন করব, আর একটু কেটে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমি আরও দুই সুতো পরিমাণে কেটে একটু মোড়াটাকে সুন্দর করে নিলাম। এখন আমার আমার এটা ঘুরিয়ে যা হয়েছে তাতে আমার সাড়ে সাত ইঞ্চি স্ট্রেট মোড়া একদম এটার সাথে সেট হয়ে লেগে যাবে, কারণ আমরা জানি ঘুরিয়ে যেটা হয় সোজার থেকে আরও পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি ঘুরিয়ে বেশি হয়। এবার আমরা এটার গলাটা কাটবো। গলা আমি এখানে তিন ইঞ্চি সরানো দিয়েছি। তো তিন ইঞ্চি সরানো, উপরে যখন তিন ইঞ্চি সরানো দিবেন নিচেও একটু গলার যে বরাবর মাপ সে বরাবর ধরে তিন ইঞ্চি সরানো কেটে একটু দাগ দিয়ে নেবেন। অবশ্য আমরা যারা টেইলার্সে কাপড় কাটি তারা আমরা দাগ দেই না, কারণ আমাদের কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটু আর একটু দাগ দিয়ে দেখাচ্ছি।
এবার এখান থেকে কোনাটা হাতে আস্তে করে একটু ড্রয়িং করে নেবেন। যদি আপনার এই কোনাটা এভাবে ড্রয়িং করতে সমস্যা হয় তাহলে এখানে কোনা থেকে এক ইঞ্চি পরিমাণে ফিতাটা ধরে তারপর এভাবে হাতে একটু ড্রয়িং ড্রয়িং করে নেবেন, এক ইঞ্চির মাথায়, ফিতার মাথায় আর কি, তাহলে গলাটা কাটতে আপনার সুবিধা হবে। এখানে আমি সামনে এবং পিছনে দুটা পাটি, এখানে আমার দু দুটা গলাই একই হবে, গোল গলা, সামনেও গোল এবং পিছনেও গোল, তাই আমি এটা দুটো পার্ট সামনে এবং পিছনে দুটো পার্টি একসাথে গোল গলা কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে সরানো গলাটা আছে এটা কিন্তু এতটুকু থাকবে না, এটা কিন্তু সেলাইয়ের পরে আর একটু বেড়ে যাবে। তো আমাদের গলা কাটা কমপ্লিট। বন্ধুরা আজকে কিন্তু আমি এই কামিজটায় কোনো তালপাট কাটবো না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনা পাট এবং পিছন পাট একই রকমের প্রিন্টের, যখন এবং কোনো কাজ বা কোনো এমব্রয়ডারি কাজ নেই, তো একই রকম প্রিন্ট যখন হবে তখন কিন্তু আপনারা একই মাপের যখন গলা হবে তখন তালপাট কাটতে পারবেন না, সেক্ষেত্রে আপনার সামনা পিছন বুঝতে সমস্যা হয়ে যাবে। তো আমাদের বডির কাজ সম্পূর্ণ শেষ। এবার আমরা হাতায় চলে যাব, হাতাটা কেটে দেখাবো আমরা। হাতায় আমি আমরা স্ট্রেট মোড়া কোনটাকে কিভাবে বলি, কিভাবে কাটি, তো সেটা একটু যদি আপনারা আমাকে, এক ভাই আমি আগেও বলেছি যে প্রশ্ন করেছিলেন উনি স্ট্রেট মোড়াটা উনি একটু সুন্দরভাবে বুঝতে চেয়েছিলেন। তো ভাই এখানে আমার হাতাটা থ্রি কোয়ার্টার হাতা হবে, এটা একটু বড় হাতা। তো বন্ধুরা হাতাটা কাটার আগে আগে দুটো হাতার কাপড় এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন। এরপরে আমি এদিকটা যেদিকে প্রথম দাগ দিয়েছি এদিকটা মোড়া দেবো এবং এদিকে মুহুরির মাপ দেব। তো আমি এটাকে তিন ইঞ্চি বরাবর নিচে, এখানে দেখেন তিন ইঞ্চি বরাবর এই যে দাগটা দিলাম, এই দাগটায় যে এখন যে মাপটা ধরবো এটা কি স্ট্রেট মোড়া বলে। এই যে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি যে দাগটা দিলাম এটা কি স্ট্রেট মোড়া বলে হাতার। এবং এটা ঘুরিয়ে যা হবে, সোজা যা হবে তার থেকে ঘুরিয়ে প্রায় এক ইঞ্চি বেশি হবে। এভাবে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু শেপ দিতেছি হাতার বগলের দিকে। এখানে একটু এখানে এই অংশ দিয়ে কখনোই এটা কাটবেন না, হাতা কাটার সময় এখানে একটু শেপ দিবেন, তাতে কি হবে আপনার হাতার অংশটা খুব একটু সুন্দর ফিটিং হবে। এবার আমরা এটাকে সুন্দর করে চারপাশ কেটে নেব একদম সহজভাবে। তো বন্ধুরা দেখলেন একদম সহজ পদ্ধতিতে কি করে আপনারা খুব সুন্দর একটি কামিজ ঘরে বসেই একদম টেইলার্সের স্টাইলে কাটতে পারেন, শুধুমাত্র ভিডিও দেখে দেখে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এখানে আমি ঘুরিয়ে আবার একটু মোড়াটা দেখাচ্ছি। এখানে দেখেন এখানে প্রায় সাড়ে আটশো আট ইঞ্চি হয়ে গেছে ঘুরিয়ে, আর স্ট্রেট যদি ধরেন সোজা তাহলে হবে এখানে সাড়ে সাত। তো বন্ধুরা এটা আপনারা সবসময় একটু মনে রাখবেন স্ট্রেট মোড়া কি। যদি আপনি স্ট্রেট মোড়ার মাপটা যদি মুখস্থ করতে পারেন বা জানতে পারেন তাহলে কিন্তু আপনার কামিজ কাটা সহজ হয়ে যায় এবং হাতার মোড়া বডির মোড়ার সাথে যখন লাগাতে যাবেন হাতা, তখন দেখবেন যে একদম সেট হয়ে লেগে গেছে, ছোট বড় হবে না কোনো অংশই। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে অথবা নতুন নতুন কোনো সেলাই নিয়ে। ধন্যবাদ সবাইকে।